কাছাড়ের তাপাং ও বড়জালেঙ্গা মণ্ডল থেকে শতাধিক মানুষের বিজেপিতে যোগদান। ভারতীয় জনতা পার্টি তাপাং ও বড়জালেঙ্গা মণ্ডলের উদ্যোগে মঙ্গলবার আয়োজিত সভায় শতাধিক মানুষের উৎসাহের সঙ্গে বিজেপিতে যোগদান করেন। এই দিন শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য উপস্থিত থেকে নবাগতদের দলীয় টুপি ও উত্তরীয় পরিয়ে দলে স্বাগত জানান। আবকে বার 400 পার, প্রধানমন্ত্রীর স্বপ্নকে সফল করতে সকলের সহযোগিতা কামনা করেছেন তিনি। এছাড়াও বিজেপিকে সমৃদ্ধ করতে দীর্ঘদিন যাবৎ দলে থেকে যারা দিনরাত পরিশ্রম করে গেছেন, তাদের সকলের প্রতি এই দিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন পরিমল বাবু। তিনি জানান, আসন্ন লোকসভা নির্বাচনে বরাকের দুটি আসন প্রধানমন্ত্রীকে উপহার দিতে কড়া পরিশ্রম করে যাচ্ছেন দলের কর্মকর্তারা। সকলের সহযোগিতা ও আশীর্বাদে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতন দেশের প্রধানমন্ত্রী পদে আসীন করার পাশাপাশি উপত্যকার উন্নয়নকে এগিয়ে নিতে দল সংকল্পবদ্ধ। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol. অবিকল।
আজকের এই সভাটা একটু ভিন্নধর্মী সভা। ভিন্নধর্মী কেন? ভিন্নধর্মী এজন্যে যে আমরা যখনই বলি যে আমাদের দলের কোনো সভা করব, স্বাভাবিকভাবেই যারা দলকে দীর্ঘদিন থেকে সমৃদ্ধ করে আসছেন, তারা উপস্থিত থাকে। কোনো কারণে হয়তো আমরা যারা এই কিছুদিন থেকে মনে মনে ভাবছি বা দীর্ঘদিন থেকে মনে মনে ভাবছি যে আমরাও রাজনীতি করি, রাজনীতি করি, আর আমাদের রাজনীতির মূল লক্ষ্য হচ্ছে রাষ্ট্র চেতনায় উদ্বুদ্ধ হয়ে রাষ্ট্রকে সমৃদ্ধ করা। কোনো কারণে হয়তোবা বিজেপির মূল স্রোতের সঙ্গে সামিল হতে পারিনি, এ ধরনের কিছু বিশেষ ব্যক্তিত্ব যারা সমাজে আপনারা প্রতিষ্ঠিত আছেন, একেবারে ওই লাস্ট কর্নার থেকে সামনে পর্যন্ত। আজকে নির্বাচন এসছে, আর নির্বাচনকে সম্মুখে রেখে আপনারা দলের মুখ্য ধারায় সামিল হলেন। দলের যারা এই নেতৃত্ব এখানে আছেন, সবার পক্ষ থেকে আপনাদেরকে এই দলে স্বাগত জানাচ্ছি। এই দলে আপনারা আসুন বা এসছেন, আমাদের দলে আপনারা ভালো করে জ্ঞাত, আমাদের দলে কোনো নূতন পুরান কোনো কথা নেই।
যে অমুক নতুন এসছেন, অমুক পুরান এসছেন, কথা এরকম নয়। নদী যেমন অবিরত বয়ে যায়, আমরা বলতে পারি না যখনই বরাকে স্নান করতে যাই যে আজকে স্নান করলাম, কোন গঙ্গা আমাকে ধৌত করলেন, বলতে পারি না। কারণ আগামীকাল যখন যাব আরেকজন আসবে, আরেকজন মানে এই ধারা ক্রমাগত প্রবাহিত হয়। আর তার একমাত্র লক্ষ্য নদী যে আমি সাগরে যাব। আমাদের সবার একমাত্র লক্ষ্য, আমরা ভারত মাকে, মা ভারতীকে আমরা, মা ভারতীকে আমরা জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে যাব। এই উদ্দেশ্য নিয়ে আমরা হয়তো কেউ 40 বছর, কেউ 30 বছর, কেউ 20 বছর, কেউ 1 বছর, আর আজকের দিনে কেউ একদিন হতে পারে, বাট আমরা সাগরের দিকে আমাদের লক্ষ্য। আমরা